গত পনেরো বছরে শুধু রাজনৈতিক পরিচয়ে পুলিশে আশি থেকে নব্বই হাজার সদস্য নিয়োগ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার এস এম সাজ্জাদ আলী। নয় ডিসেম্বর রাজধানীর মিন্টো রোডে ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত মিট the press অনুষ্ঠানে তিনি একথা জানান। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, গত পনেরো বছরে যারা নিয়োগ পেয়েছেন তাদের তথ্য যাচাই করা হয়েছে। তারা কোন দলের, তার বাবা দাদা কোন দলের লোক, তার আরও পূর্বপুরুষেরা কোন দলের লোক ছিলেন, এগুলো পর্যন্ত খবর নেওয়া হয়েছে। দেখা গেছে প্রায় দুই লাখ সদস্যের মধ্যে আশি থেকে নব্বই হাজার জনকে নিয়োগ দেওয়া হয়েছে দলীয় পরিচয়ে। তবে আমরা এই আশি নব্বই হাজার পুলিশ সদস্যকে বাড়ি চলে যেতে বলতে পারি না। তিনি আরও বলেন, ছাত্র আন্দোলনের সময় পেশাগত দায়িত্বের বাইরে যারা কাজ করেছে তাদের অনেকেই পালিয়ে গেছে এবং পুলিশ তাদের অনেকের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সময় পুলিশ বাহিনীর সদস্যদের অপেশাদারি আচরণের জন্য দুঃখ প্রকাশ করেন police commissioner. Desk report, Ajbarta, Dhaka.